এইবার চলে আসছেন বিরাদর ইসলাম, আমি আপনাদেরকে বলতে চাই আজকে দুটি দল, যেই দল আমাদের উপরে শিরকের ফতোয়া দেয়, কুফরির ফতোয়া দেয়, আমাদের উপরে শিরকের ফতোয়া দেয় কি দেয় না? বলে সুন্নিরা মাজারে গিয়ে মাজার পূজা করে, সাজদা করে। আচ্ছা বলেন তো বাবা, আমাদের একটা কোন সুন্নি আলিম বলেছেন মাজারকে সাজদা করা যায়? জোরে বলেন। এক জায়গাতে আমার সাথে বাহাস হয়েছিল মুর্শিদাবাদের মাটিতে, বহরমপুর থানায় এক জায়গায় মসজিদে বাহাস, আসরের নামাজের পর বাহাসে আমাকে এই কথা বললেন যে সুন্নিরা মাজারে সিজদা করে, অর্থাৎ মাজার পূজা করে। আমি বললাম একটা রেফারেন্স দাও, তো দুটা ভিডিও দেখালো। কি দেখালো? দুটা ভিডিও দেখালো। তো আমি ওকে একটা ভিডিও বের করে দেখালাম। ভিডিওটা কি? আহলে হাদিস দলের একটা মৌলবি একটা মেয়ের সাথে পালিয়ে গিয়েছে। কথা বুঝে এসেছে? পালিয়ে গিয়েছে, জেনায় লিপ্ত হয়েছে। আমি ভিডিও দেখালাম যে তাহলে আহলে হাদিস দলের মধ্যে কি জেনা করা যায়? কথা বুঝে আসছে বাবা? বলছে একজন করলে কি আমাদের দলের উপরে ফতোয়া পড়বে? আমি বললাম কোন গাঁজা খোর যদি মাজারে সাজদা করে দেয় তো সুন্নিদের উপরে ফতোয়া কি করে পড়লো? তোর ওটা যদি না পড়ে গাঁজা করে এটা কেন পড়বে? ইসলামের মসলা জানো? ইসলাম কাকে বলে একটু বুঝতে হবে বাবা। আপনাদের গ্রামে এক হাজার লোক যদি বসবাস করে, ওই গ্রামের মধ্যে যদি একজন ব্যক্তি হারাম খায়, সুদ খায়, তাহলে এক হাজার ব্যক্তির উপরে ফতোয়া দেওয়া যাবে? জোরে বলেন। যেই ব্যক্তি অপরাধ করেছে তাকে শাস্তি দিতে হবে। পিতা যদি অপরাধ করে বেটাকে শাস্তি দেওয়া যাবে না, বেটা যদি অপরাধ করে বাপকে শাস্তি দেওয়া যাবে না, বেটা যদি অপরাধ করে মাকে শাস্তি দেওয়া যাবে না। সুতরাং যেই ব্যক্তি মূর্খ ব্যক্তি জানে না আল্লাহওয়ালাদের কোনো মাজারে গিয়ে সিজদা করে দেয়, সেই নিজের গুনাহ করলো, এটা সুন্নিদের উপরে কোনো দায় নয়। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম সরকারে আলা হযরত আজ থেকে দেড়শো বছর পূর্বে নিজের কিতাব মালফুজাতের মধ্যে লিখেছেন, আল্লাহ ব্যতীত কোন ওলি তো ওলি নবীকে পর্যন্ত সিজদা করা হারাম আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমাদের মাসলা তো ক্লিয়ার। আর ওলি আছে কোথাকার গাঁজাখোর, কোথাকার হুক্কা টাননেওয়ালা। পাঞ্জাবে একটা পীর আছে, গলাতে এত বড় বড় বালা, এই কানে পীর আর কানে বালা, পায়ে বালা ভরা আছে, লিপস্টিক লাগাচ্ছে, দাড়ি চেঁচা আছে, মনে হচ্ছে একবারে ছক্কা ট্রেনে। আমাকে দেখাচ্ছে, হুজুর দেখেন আপনাদের পীর। আমি বললাম আমাদের পীর কি তুই জানিস? আলা হযরতের কিতাব পড়ো, আমাদের একটি ছোট কিতাব পাওয়া যায় ফিকহের, যে মাদ্রাসায় পড়ানো হয় কানুনে শরিয়ত, শরীয়তের মাসলা মাসাইল থাকে। সেই কিতাবের মধ্যে লেখা আছে কি? কানুনের শরীয়তের মধ্যে লেখা আছে পীর হওয়ার জন্য চারটা শর্ত। কটা শর্ত বাবা? জোরে বলতে হবে। পীর হওয়ার জন্য চারটি শর্ত। এক, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতের হওয়া, তার আকীদা যেন সুন্নি জামাতের হয়, কোনো লামাযহাবি না থাকে, কোনো বদ আকীদা না থাকে, কাদিয়ানি না থাকে। দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার হচ্ছে তার সিলসিলা যেন নবী পর্যন্ত থাকে, তার সিলসিলা যেন নবী পর্যন্ত থাকে। যেমন খাজা মঈনুদ্দিন চিশতি, তিনি হচ্ছেন হযরতে খাজা উসমান হারুনির খলিফা, তিনি হচ্ছেন তিনার পীরের খলিফা, তিনি হচ্ছেন তিনার পীরের খলিফা। এইভাবে যেতে যেতে ইমামে হুসেন, ইমামে হুসেনের পরে হযরতে আলী, হযরতে আলীর উপরে মুহাম্মদ রাসূলুল্লাহ। এই চেন যেন নবী পাক পর্যন্ত থাকে। তৃতীয় নাম্বার হলো সে যেন আলিম থাকে, কমপক্ষে এতটুকু আলিম যেন হারাম এবং হালাল বেছে চলতে পারে।
কথা বুঝে এসছে? যে আলিম না সে কোনোদিন পীর হতে পারে না, এটা মনে রেখে নেবেন। পীর হওয়ার জন্য তৃতীয় নম্বরে আলিম হওয়া শর্ত। চতুর্থ নম্বর শর্ত হলো সে যেন প্রকাশ্যে কোনো গুনাহ না করে। কোন পীর যদি কোন মহিলার হাতে হাত দিয়ে বাইত করে, কোন গায়ের মহরম মহিলাকে স্পর্শ করা, হাতে হাত দিয়ে টাচ করা হারাম। যদি কোন পীর কোন মহিলার হাতে হাত দেয় তাহলে ওই পীরকে পীর মানা হারাম। কথা বুঝে এসছে? তাহলে ওই পীরকে পীর মানা ইসলামে হারাম। যদি কোনো পীর প্রকাশ্যে নামাজ ছেড়ে দেয়, যদি কোনো পীর প্রকাশ্যে শরীয়ত বিরোধী কাজ করে, গুনার কাজ করে প্রকাশ্যে, তাহলে ও হবে ফাসিক, আর ফাসিক কোনোদিন পীর হয় না। সুতরাং চারটা শর্ত: সুন্নি হতে হবে, নবী পর্যন্ত চেন থাকতে হবে, তৃতীয় নাম্বার আলিম হতে হবে, চতুর্থ নাম্বার শরীয়তের পাবান্দ হতে হবে, তবে হবে পীর, না হলে বিনা চিনির ক্ষীর। এসছে? আমি বললাম দেখো আমাদের কিতাবে কি লেখা আছে। বলছে তাহলে এটাকে, তো আমি ওকে দেখিয়ে দিলাম ইসরায়েলে, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যখন ছিল, ওই নেতানিয়াহুর সাথে একজন আহলে হাদিস গলা মিলছে, আবার চুম্মা চাটি করছে, মনে হচ্ছে যে জীবনে প্রথমবার দেখা হয়েছে, এত সম্পর্ক। আমি তাকে দেখালাম এত আহলে হাদিস, তাহলে ইহুদির সাথে আর দোষ বন্ধুত্ব কেন? আল্লাহ তো কোরআনে বলছেন ইহুদ নাসারা তোমাদের কোনোদিন বন্ধু হতে পারে না, তারা প্রকাশ্য তোমাদের দুশমন। আর তোমাদের দেখো লোক গিয়ে বন্ধুত্ব করছে, বলছেন তার ব্যক্তিগত ব্যাপার। তা আমি বললাম এগুলো পীরকে তো আমরা দেড়শো বছর পূর্বে বলে দিচ্ছি একে মানে হারাম, তাহলে কে কোথায় কি করলো সব আমাদের খাতাতে তুমি চাপাবে? কথা বুঝে এসছে বাবা? কথা আমার বুঝতে পারছেন? আমাদের ফতোয়া হচ্ছে কি, আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা হারাম। আচ্ছা বলেন তো, ইসলামে মদ পান করা জায়েজ না না জায়েজ? জোরে বলতে হবে। ইসলামে মদ পান করা হালাল না হারাম? মুসলমান নামের লোক পান করে কি করে না? তাহলে কোন হিন্দু ভাই যদি এসে বলে যে ইসলামে মদ পান করা হালাল, কথাটা ঠিক বলবে না ভুল বলবে? ভুল কি করে হবে? মুসলমান তো পান করছে। তাহলে আপনি কি বলবেন? মুসলমানকে দেখতে হবে না, ইসলাম দেখতে গেলে কোরআন হাদিসকে দেখতে হবে। কথা বুঝে এসেছে কি আসেনি? তাহলে নাম যদি সুন্নিদের ভণ্ডামো করে, তার সুন্নির সাথে সম্পর্ক নাই। আল্লাহ ছাড়া কোনো ব্যক্তিকে সাজদা করে, তার সুন্নিয়াতের সঙ্গে কোনো সম্পর্ক নাই। ওই ব্যক্তি সুন্নি যার সম্পূর্ণ জীবন নবী মুস্তাফার সুন্নাত মোতাবিক হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। নাই সুন্নাত মোতাবিক ইসলাম বিরোধী কাজ করে, ওর সুন্নিদের সাথে সম্পর্ক নাই। কথা বুঝে এসেছে কি আসেনি বাবা? কিন্তু যারা হক্কানি পীর আছে তাদেরকে মানতে হবে। ইমাম যাহাবী রাহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব তারিখুল ইসলামের মধ্যে হাদিস লিখেছেন, হযরতে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মারফু সূত্রে বলেছেন, একজন পীর তার মুরিদের কাছে এমন যেমন নবী তার উম্মতের কাছে। কথা বুঝে এসেছে বাবা? যেমন নবী তার উম্মতের কাছে, একজন পীর তার মুরিদের কাছে। পীর যদি খাজা মঈনুদ্দিন চিশতির আদর্শ মাননেওয়ালা থাকে, পীর যদি আব্দুল কাদের মতন হয়, আর পীর যদি মুরিদকে সাজদা করায়, পীর হবে? এইগুলো পীরকে তালাক দিতে হবে। আর একটা কথা শুনেন, আমাদের সমাজের মধ্যে সুন্নি জামাতের মধ্যে অনেক লোক মনে করে যে পীর না ধরলে মুসলমানই থাকবে না।
মনে করে না? কেউ আবার মনে করছে পীর ধরা ফরজ, কেউ আবার মনে করছে পীর ধরতে হবে, না ধরলে শয়তান ওর পীর। পীর ধরা না ফরজ, পীর ধরা না ওয়াজিব, পীর ধরা কেউ কেউ বলেছে সুন্নাত, কেউ কেউ বলেছেন মুস্তাহাব। কথা বুঝে এসছে? পীর ধরা কেউ কেউ বলেছে সুন্নাত, কেউ কেউ বলেছে মুস্তাহাব। আপনার পাঁচ ওয়াক্তের ফরজ নামাজই আপনি পড়েন না, তো পীর ধরে কি করবেন? কথা আমার বুঝে এসছে? আপনি পাঁচ ওয়াক্তের নামাজই পড়েন না, যেটা আপনার উপরে সবচাইতে বড় ফরজ, তো ফরজই তো আপনার খবর নাই, তো পীর ধরা সুন্নাত না ওয়াজিব আপনি নিয়ে কি করবেন? হ্যাঁ, যদি আপনি বলেন একটা পীরের হাতে বাইত হয়ে আমি পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো, তাহলে আপনার জন্য বাইত হওয়া উপকার হবে। কথা বুঝে এসছে কি আসেনি বাবা? আর আপনি পীর ধরেছেন, নামাজ পড়ছেন না, রোজা রাখছেন না, হজ করছেন না, আপনাকে কেউ বাঁচাইতে আসবে? জোরে বলতে হবে, বাঁচাইতে আসবে? পীর সাহেবের হাতে যখন হাত দিবেন কি বলবে? হারাম থেকে বাঁচবো, হালাল পথে চলবো, অঙ্গীকার করা, ওয়াদা করা, পাঁচ ওয়াক্তের নামাজ কায়েম করব, রোজা রাখবো, হজ করব, যাকাত দিব। আর আপনি পীর সাহেবের একটাও কথা মানলেন না, তাহলে মুরিদ হয়ে লাভ হলো? জোরে বলেন, মুরিদ হয়ে লাভ হলো? এইবার চলে আসছেন বিরাদ।